নতুনদের কেরিয়ার করার সুযোগ দিচ্ছে ইসলামী ব্যাংক। আসসালামু আলাইকুম, স্মার্ট জব 24 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য ইসলামী ব্যাংকের এই চমৎকার সার্কুলারটি, যেখানে ট্রেনি অফিসার পদের জন্য লোক নিয়োগ নিচ্ছেন এবং আপনি যদি এই মুহূর্তে নতুন হয়ে থাকেন, অর্থাৎ আপনি ফ্রেশার হলেও এই সার্কুলারটিতে অ্যাপ্লাই করতে পারছেন। এখানে বেতনও প্রোভাইড করছে চমৎকার এবং অন্যান্য সমস্ত সুযোগ সুবিধা প্রোভাইড করবে। সমস্ত ইনফরমেশন জানিয়ে দিব এই জব ওয়েবসাইট থেকে, দেখিয়ে দিব এই জবের জব রেসপন্সিবিলিটি সহ সমস্ত ইনফরমেশন তাদের ওয়েবসাইট থেকে, অর্থাৎ ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড PLC তাদের ওয়েবসাইটের মাধ্যমে এই সার্কুলারটি প্রোভাইড করেছে। দেখিয়ে দিব কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই প্রসিডিওর পর্যন্ত। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। তো চলুন দেখে আসি এই জবে কি কি ইনফরমেশন রয়েছে সমস্ত কিছু। ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড PLC নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত 29শে সেপ্টেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 16 অক্টোবর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আর বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এখানে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড PLC থাকছে প্রতিষ্ঠানের নাম। তবে ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে লোকবল নিয়োগ নিয়েছেন। পদসংখ্যা নির্ধারিত নয়। এখানে শিক্ষাগত যোগ্যতার মধ্যে রয়েছে স্নাতকোত্তর অথবা সমমান ডিগ্রি হলে আবেদন করতে পারছেন। তবে আধুনিক প্রযুক্তির সাথে পরিচিত এবং প্রযুক্তির দক্ষতা কম্পিউটারে MS অফিসে দক্ষ হতে হবে, অভিজ্ঞতার প্রয়োজন নেই। চাকরির ধরন থাকছে ফুল টাইম, তবে কর্মক্ষেত্র থাকছে অফিসে। নারী পুরুষ উভয় এই জবেতে আবেদন করতে পারছেন। বয়সসীমা থাকছে 16 অক্টোবর 2025 তারিখ 18 থেকে 32 বছর, তবে কর্মস্থল যে কোনো স্থানে। স্যালারি প্রোভাইড করছে 28,000 টাকা মান্থলি, তবে অন্যান্য সুযোগ সুবিধা ব্যাংকিং নীতিমালা অনুযায়ী সমস্ত কিছু পেয়ে যাবেন। এখানে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে বিস্তারিত লিঙ্ক দেখতে যেই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদের লিঙ্কটি প্রোভাইড করবো, সেখান থেকে সমস্ত কিছু আরও দেখে নেবেন। তবে আবেদনের শেষ সময় থাকছে 16 অক্টোবর 2025। তো চলুন কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই প্রসিডিওর সহ সার্কুলার লিঙ্কটিও প্রোভাইড করছি আপনাদের জন্য। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন ইসলামী ব্যাংকের এই চমৎকার সার্কুলারটি। এটি হচ্ছে ইসলামী ব্যাংকের PLC প্রশিক্ষণার্থী সহকারী কর্মকর্তা পদের জন্য যে সার্কুলারটি প্রোভাইড করেছে এবং এই সার্কুলার সম্পর্কে অলরেডি আপনাদের কাছে সমস্ত ইনফরমেশন শেয়ার করেছি। এখানে অন্যান্য প্রয়োজনীয় মধ্যে রয়েছে কথা বলা এবং লেখা উভয় ক্ষেত্রে শক্তিশালী যোগাযোগ দক্ষতা হতে হবে, তবে আন্তঃব্যক্তিক দক্ষতায় দক্ষ হতে হবে, আধুনিক প্রযুক্তির সাথে পরিচিত এবং প্রযুক্তিগত দক্ষতা থাকতে হবে, MS অফিসে ভালো পরিচালনা দক্ষতা হতে হবে, চাকরিতে থাকা প্রার্থীদের যথাযথ মাধ্যমে আবেদন করতে হবে এবং নির্বাচিত প্রার্থীদের যোগদানের তারিখ থেকে ন্যূনতম 5 বছর ধরে ব্যাংকের সেবা প্রদানের জন্য একটি জামানত বন্ড কার্যকর করতে হবে। নির্বাচন পদ্ধতি কিভাবে হবে? শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত এবং বৈধ প্রার্থীদের লিখিত পরীক্ষায় উপস্থিত থাকার জন্য ডাকা হবে। তবে সকল চিঠিপত্র SMS এর মাধ্যমে করা হবে। কোনো উপস্থিতির সার্টিফিকেট গ্রহণযোগ্য নয়। লিখিত এবং ভাইবা বোস পরীক্ষায় উপস্থিত থাকার জন্য কোনো TA বা DA অনুমোদন করা হবে না। তবে নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগ কর্তৃপক্ষের সিদ্ধান্তে চূড়ান্ত হবে।
কর্তৃপক্ষ কোনো কারণ না দেখিয়ে যে কোনো পর্যায়ে যে কোনো আবেদন গ্রহণ বা বাতিল করার অধিকার সংরক্ষণ করে। কর্তৃপক্ষ কোনো কারণ না দেখিয়ে নিয়োগ পদ্ধতি বাতিল করার অধিকার সংরক্ষণ করে। কিভাবে আবেদন করবেন দেখিয়ে দিচ্ছি। যোগ্য এবং আগ্রহী প্রার্থীদের ব্যাংকের ওয়েবসাইট অর্থাৎ career.islamibankbd.com এর মাধ্যমে প্রয়োজনীয় তথ্য প্রদান করে আবেদন করতে হবে এবং পাশাপাশি সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি অর্থাৎ জেপিজি সর্বোচ্চ আকার 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ হচ্ছে জেপিজি সর্বোচ্চ আকার 50 কেবি আপলোড করবেন। 16 অক্টোবর 2025 তারিখের মধ্যে আবেদন করা হবে এবং ডাক, কুরিয়ার বা সশরীরে আবেদনপত্র জমা দেওয়ার কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। এখানে বিশেষ দ্রষ্টব্যের মধ্যে থাকছে এসএসসি, এইচএসসি বা সমমানের ক্ষেত্রে জিপিএ 2.00 এর নিচে এবং অনার্স পাস এবং মাস্টার্স বা সমমানের ক্ষেত্রে সিজিপিএ 2.25 অর্থাৎ 4 স্কেলের মধ্যে অথবা সিজিপিএ 2.813 5 স্কেলের মধ্যে থাকতে হবে। তবে তৃতীয় শ্রেণী কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। আপনারা এখানে সমস্ত কিছু শেয়ার করার পরে আপনি এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন, অ্যাপ্লাই নাও আসবে, এখানে আবার ক্লিক করবেন। এটি হচ্ছে তাদের অ্যাপ্লিকেশন ফর্ম, অর্থাৎ এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করেই আপনি আবেদন করতে পারছেন। এখানে যা যা চেয়েছে অবশ্যই সঠিক এবং নির্ভুলভাবে সবকিছু প্রোভাইড করবেন। সবকিছু প্রোভাইড করার পরে আপনি এখানে সাবমিটে সাবমিট করবেন। তবে অবশ্যই সাবমিটে সাবমিট করার আগে ভালোভাবে চেক করে নেবেন এবং আপনার যা যা তারা চেয়েছে প্রয়োজনীয় কাগজপত্রগুলো সঙ্গে নিয়ে দেখে দেখে তারপর ফিল আপ করবেন। যদি একান্তই না পারেন তাহলে বলবো ভালো একটি কম্পিউটার দোকান যাবেন, যেখান থেকে তারা রেগুলার জবের জন্য অ্যাপ্লাই করে থাকে। আজ এ পর্যন্তই, আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।